তার ছেলে পেটে ছিল, হ্যাঁ হয়তো বা ছিল অন্য কারোর ছেলে। সালমান শাহ হয়তো সালমান শাহ জানতো, ও তো ও তো তখন বলে দিছে যে সালমান শাহর ছেলে পিলে হবে না, এসব বলে বলে তাকে পাগল করছে, নানান রকম জায়গায় ডাক্তারের কাছে নিয়ে গেছে। বেহুদা, অসম্ভব। আমার পরিবারে কেউ এরকম ইয়ে নাই যে বাচ্চা কাচ্চা হয় নাই কোনোদিন, যে চাক্ষুষ জিনিস আমরা দেখেছি ঘরে হয়েছে, এবং তারা মিথ্যা, তারা যে তাদের কথাই তো তারা প্রমাণ করবে এটা হত্যা।
আমি নিজেও সালমান শাহর একজন ভক্ত। তো আমরা দুই হাজার সতেরো সালে আন্দোলন করেছি এটা নিয়ে। আর যখন এটা তো তখনকার সময়ে এটাকে হত্যা, একটা আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু উনত্রিশ বছরের পরে যে তারাটা পিবিআই, যে মনোজ কুমার মজুমদার সাহেবের নেতৃত্বে পিবিআই যে একটা রিপোর্ট দিয়েছে, এটা আমরা পর্যালোচনা করে দেখেছি, এর মধ্যে অনেক হেরফের হয়েছে।
পিবিআই ভুল তদন্ত দেয় কিভাবে এবং পোস্টমর্টম যখন করে তারা ভুল তদন্ত দেয় কিভাবে? তারা কি টাকার কাছে বিক্রি হয় যায় নাই? সামিরার কাছে বিক্রি হয় নাই? আপনি কি করে বুঝবেন যে সেই সমস্ত লোকের কাছে সামিরা বেড বেড শেয়ার করে নাই?
মৃত সন্তান যখন জীবিত ছিল তখনও চেষ্টা করেছি ইমনকে নিয়ে, ইমন কিছুতে সায় দেয়নি। শুনুন, আমরা অনেক সিম্পল একটা ভদ্র ফ্যামিলি থেকে আসি। এই এই আঠাশ বছরে উনি আমার সাথে যে পরিমাণ আমার হ্যারাসমেন্ট, আমাকে মেন্টাল টর্চার, আমাকে ফিজিক্যালি অ্যাবিউজ, ওনার বাসায় থাকতে উনি আমাকে যেভাবে করতেন।
আচ্ছা, আমি বলছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি হ্যাঁ আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো বাংলা সিনেমার অমর চিত্রনায়ক সালমান শাহ, যার মৃত্যু প্রায় তিরিশ বছর হয়ে গেছে, কিন্তু এখনো সালমান শাহকে যে পরিকল্পিতভাবে শেষ করা হয়েছে তার এখনো ন্যায় বিচার পায়নি সালমান শাহর মা এবং সালমান শাহর ভক্তরা। আজকে রীতিমতো প্রেস ক্লাবের সামনে প্রায় সালমান শাহর হাজার হাজার ভক্ত তারা সেখানে মানববন্ধন করছে এবং সরকারকে জোর দাবি জানিয়েছে যারা সালমান শাহ হত্যার সাথে জড়িত ছিল, সামিরা ডন এবং আরও যারা প্রায় এগারো জন আসামি ছিল তাদেরকে যাতে দ্রুত গ্রেফতার করা হয়। আদৌ কি তাদেরকে গ্রেফতার করা হবে? ইতিমধ্যে আপনারা জানেন প্রায় এগারো দিন হয়ে গেছে যেখানে মানে সালমান শাহর যারা হত্যাকারী ছিল তাদের তারা যাতে দেশ ছেড়ে পালাতে না পারে বিভিন্নভাবে বিমানবন্দরে নিষেধাজ্ঞা সহ অনেক কিছুই করা হয়েছে, কিন্তু এখনও তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না। করা হয়েছে সেখান থেকে আমরা বেশ কয়েকজন ব্যক্তিদের মতামত শুনে আসবো। চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
হ্যাঁ, আসলে আমি একজন আইনজীবী, আমি নিজেও সালমান শাহর একজন ভক্ত। তো আমরা দুই হাজার সতেরো সালে আন্দোলন করেছি এটা নিয়ে। আর যখন এটা তো তখনকার সময়ে এটাকে হত্যা, একটা আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু উনত্রিশ বছরের পরে যে তারাটা পিবিআই, যে মনোজ কুমার মজুমদার সাহেবের নেতৃত্বে পিবিআই যে একটা রিপোর্ট দিয়েছে, এটা আমরা পর্যালোচনা করে দেখেছি, এর মধ্যে অনেক হেরফের হয়েছে। এবং মনোজ কুমার মজুমদার সাহেবের সাথে আমার পার্সোনাল রিলেশন ছিল, পরিচয় ছিল। আর ধানমন্ডি চার নম্বরে ওনার হেড অফিস আমি গিয়েছি। তো একদিন আমি জিজ্ঞেস করলাম যে দাদা, আমি তো সালমান শাহ ভক্ত, আপনার রিপোর্টটা আমাদের মন মতো হয় নাই। কো ভাই, যেটা আসছে এটাই দিছি, এক কথায় উত্তর দিয়ে দিছে। আসলে এটা একটা হত্যা ছিল, it was not suicide, pre planning murder. কারণ তারা যে আত্মহত্যা করবে একটা মানুষ, আত্মহত্যা যে একটা করবে মানুষ, সালমান শাহ যদি আত্মহত্যাই করতো তাহলে তো সে প্রেস ক্লাবের সামনে সংবাদ সম্মেলন করে তার জীবনের নিরাপত্তা চাওয়ার প্রয়োজন ছিল না। তার স্ত্রী সামিরার লগে তার অনেক ঝামেলা ছিল, এটা তার মামা কুমকুম ভাই জানতো, তার মা নীলা চৌধুরী জানতো, সবাই জানতো তার যে ফ্যামিলিগত এই সমস্যাটা। মানে সামিরা যে কোনো বিষয় নিয়ে তাকে সন্দেহ করত বা এই যে শাবনূরের লগে ছবি করতে পারবে না, এটাও আলটিমেটাম দিয়েছিল। সালমান শাহ যদি আত্মহত্যাই করবে, ফেনে ঝুলাইবে কেন? তার লাইসেন্স করা রিভলভার ছিল। সালমান শাহ না, সালমান শাহ একটা সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে, সিলেটের, আমার বাড়ি সিলেট, সিলেটের সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে, তার ফ্যামিলির সবারই লাইসেন্স করা অস্ত্র আছে। কোমরে অস্ত্র থাকতে সে কেন ফেনে লটকাবে, ফেনে ঝুলবে? আপনারা দেখেন প্রশ্নগুলা, সুরতাল রিপোর্টে যেগুলো আসছে, একটা মানুষ হত্যা হইলে পরে এই যে মানে গলাতে দড়ি দিয়ে আত্মহত্যা করলে তার জিহ্বা বেরোবে, কোথাও রিপোর্টে কিন্তু জিহ্বা বের হয় নাই, কণ্ঠনালী ভেঙে যায়। আমরা যারা আইনজীবী হিসাবে, আমরা যারা পোস্টমর্টম রিপোর্ট আমরা পর্যালোচনা করি, কণ্ঠনালীটা ভেঙে যায়, যেখানে ইয়ে করবে ফ্যানটাতে ঝুলবে, এটা অনেকটা বাঁকাতেরা হয়ে যায়, এরকম একটা বিষয়। ওইখানে কোনো সিমটম নাই, তাকে বলে দেওয়া হয়েছে সে আত্মহত্যা করছে। আচ্ছা, আত্মহত্যা সামিরার মুখে আত্মহত্যা, এটা একজন সুপারস্টার তখনকার সময় এবং এখনো still now his superstar all over Bangladesh, এখনো আমাদের কাছে সে সুপারস্টার। সে দড়িটা কোথায় থেকে আসলো? এই যে একটা লাল রশি, লাইলনের রশি, এটা কি একজন সুপারস্টার কখনো বাজারে যায়? সালমান শাহর আমলে আমি আমি ক্লাস এইটে পড়তাম, আমি সালমান শাহর অত্যন্ত ভক্ত ছিলাম। এই দেখেন আমার চুলের কাটিং, আমি কিন্তু এখনো সালমান শাহরই ফলো করি। আমার ছিচল্লিশ বছর বয়স, আমি সালমান শাহরই ফলো করি। তে এই দড়িটা কে কিনলো, দড়িটা কোথা থেকে আসলো, এটা কেউ প্রশ্ন করে নাই। একটা বাসার মধ্যে, একটা পার্সোনাল বাসায় ক্লোরোফর্ম থাকবে কেন? ক্লোরোফর্ম এটা হলো লোকাল এনেস্থেসিয়া। সাধারণত মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট, যে কোনো অ্যাক্সিডেন্ট হইলে এই লোকাল এনেস্থেসিয়া দিয়ে পুশ করে এটা অপারেশন করা হয়, সেলাই করা হয়। কিন্তু এখানে এই ক্লোরোফর্মটা তার বাসায় পাওয়া গেছে, আলামত হিসেবে পাওয়া গেছে, সিরিঞ্জ পাওয়া গেছে, তারপরে তো এটা আত্মহত্যা বলছে।
আমি তো আপনার কাছে আমি আরেকটা প্রশ্ন রাখতে চাই যে সামিরা প্রত্যেকটা ইন্টারভিউতে উনি দাবি করছে এখনো সালমান শাহর ওয়াইফ দাবি করছে, সেই বিষয়ে আপনার কাছে জানলে কি বলবেন?
না না, সে তো একটা হিংস্র, বাংলাদেশের যদি কোনো হিংস্র মহিলা মহিলা দেখি এই সামিরা, তার পিছনে এত শক্তি, এত শক্তি সে গত উনত্রিশ বছর একটার পর একটা স্বামী পাল্টাইছে, তারপরে তাকে তাকে কেউ গ্রেপ্তার করতে পারে না, তাকে ছুঁইতে পারে নাই। আপনারা জানেন এই মামলার অন্যতম আসামি আজিজ মোহাম্মদ ভাই, হ্যাঁ, এটা বিশ্বের মাফিয়াদের একজন, এটা ভয় পাবে স্বাভাবিক। আগের পুলিশ প্রশাসন ভয় পাইছে এটা। এখন দেখেন এখনো কেন এই আত্মহত্যা মামলাটাকে ঢাকার ষষ্ঠ আদালত মহানগর হত্যা মামলা হিসাবে এটা অ্যাকসেপ্ট করেছে রমনা থানা। একটা হত্যা মামলার আসামি কেন পলাতক থাকবে? আর পুলিশ অফিসার উনি ওসি সাহেব কেন বলবে যে আমরা ট্রেকিং এ রাখছি? এটা তো গোপনীয় বিষয়।
একটা কল রেকর্ড ভাইরাল হয়েছে সালমান শাহ সামিরা, সেই বিষয়টা একটা জিনিস অভিযোগ করছে যে সালমান শাহ বেঁচে থাকার অবস্থায় পরকীয়া আসক্ত ছিল সামিরা, হাতে নাতে ধরেছেন, সালমান শাহ হাতে নাতে ধরেছেন, সে বিষয়টা আপনাকে জানলে কি বলবেন?
হ্যাঁ, এটা তো হ্যাঁ হ্যাঁ এটা তো আপনি দেখেছেন, এই যে সালমান শাহর যে পিএস ছিল, এ পিএস ছিল মনসুর সাহেব, উনি বলেছেন যে সালমান শাহ একদিন অসুস্থ হইয়া নাকে মুখে বমি হইয়া অচেতন হইয়া উনি গাড়িতে করে নিয়ে যেতেছে, তারপরও সামিরা কিন্তু বাসা থেকে নাইমে আসে নাই, বাসা থেকে একবারও নাইমে আসে নাই তাকে দেখার জন্য। এবং কষ্ট করেন, এবং দেখা গেছে সালমান শাহ একদিন বলেছিল, মনসুর কি বলছে যে যে মনসুর নারী জাতিকে বিশ্বাস করবে না, মায়ের জাতি শ্রদ্ধা করবে, সম্মান করবে, বিশ্বাস করবি না। এটা তার কত বড় একটা হৃদয়ের, কত বড় একটা হৃদয়ের, মানে আমরা যে আহ করে একটা উচ্চারণ করি শব্দ, এই ধরনের একটা শব্দ, মানে সে যে মানে ফ্যামিলিতে কি ধরনের অশান্তিতে ছিল। আমি কুমকুম ভাইয়ের সাথে কথা বলেছি একটু আগে, আমি আমি অনলাইনে কথা বলেছি, উনি সোমবারের টোটাল ফাইল নিয়ে আমার চেম্বারে আসবেন। তা আমার কথা হলো, কুমকুম ভাই নিজেই বলছেন, আমাদেরকে বলছেন যে সালমান শাহ কিন্তু ওই দিন রাত্রে বলছিল যে মামা আমি চলে আসবো, সিলেটে এসে কয়েকদিন থাকবো, আমার খুব একটা আনিজি লাগতেছে, অশান্তি লাগতেছে, সিলেটে এসে থাকবো আর সকালে সামিরাকে ডিভোর্স দিয়ে আমি চলে আসবো। এই কথা বলার পরে সারা রাত্র ব্যাপী তার উপর একটা পৈশাচিক নির্যাতন চালাইয়া, মানে একটা মানুষকে মারতে গেলে একটা সুপারস্টার সারা বাংলাদেশের মানুষের চোখে এখনো, আমার বাবা মা সবাই এখনো সালমান শাহকে ভালোবাসে। আমার গত ইন্টারভিউ দেখে আমার মা আমাকে ফোন দিছে, বাবা তোমার ইন্টারভিউটা খুব দারুণ হয়েছে। আমার কথা হইলো একটা সুপারস্টার কে এইভাবে নির্যাতন করে মারছে, আসলে হত্যা কোনোদিন গোপন থাকে না, এটা সবাই জানে। এইবার যদি একটা জিনিস হইতে পারে, তদন্তটা যদি দ্রুত হয়, তাইলে হত্যাকারীরা সামিরা এবং ডনকে যদি অ্যারেস্ট করে ফেলে, রিমান্ডে আনলে অটোমেটিক বের হয়ে যাবে। দেরি করলেই আবার সেই উনত্রিশ বছরে পৌঁছাবে, এটা আমি সংবাদ মাধ্যমে বলে দিলাম।
পিবিআই ভুল তদন্ত দেয় কিভাবে এবং পোস্টমর্টম যখন করে তারা ভুল তদন্ত দেয় কিভাবে? তারা কি টাকার কাছে বিক্রি হয় যায় নাই? সামিরার কাছে বিক্রি হয় নাই? আপনি কি করে বুঝবেন যে সেই সমস্ত লোকের কাছে সামিরা বেড বেড শেয়ার করে নাই? কিভাবে বুঝবেন? এই নষ্ট নারী যে সালমানের ভালোবাসা নিয়ে বুঝতে পারলো না। একাধিক পুরুষের সাথে সে পরকীয়ায় লিপ্ত ছিল, সে ভালোবাসার মূল্য কি বুঝবে? হ্যাঁ, আজিজ মোহাম্মদ ভাই, ডন, ওর মা লুসি হক, ওর বাবা, এখন বর্তমানে সালমানের যে বন্ধু মুস্তাক, মুস্তাক এর মধ্যে বিশ্বাসঘাতকতা করেছে, তার বাবার বন্ধু। আমরা সবাই ফাঁসি চাই, কারণ আমাদের আমরা জানি যে কান টানলে মাথা এমনিতেই চলে আসে।
বিয়ে করে নাই, ডন বিয়ে করে নাই সামিরার জন্য। সে আশায় আশায় আছে যে আমার পাখি আমাকে ধরা দিবে। সো পাখি তো তাকে ধরা দেয় নাই, পাখি তাকে ফাঁকি দিছে। এমন অবশ্যই সামিরার সাথে তার পরকীয়া ছিল, সামিরার সাথে পরকীয়া ছিল। আপনি একটা জিনিস দেখেন, যদি পরকীয়া না থাকে একটা বেডরুমে একটা এত বড় মহানায়ক তার বেডরুমে কিভাবে ডন পারমিশন পায়? ফ্রেন্ড সে ড্রয়িং রুম পর্যন্ত সীমাবদ্ধ, সেখানে বেডরুমে কেন সে ঢুকে? তার অর্থ কি এই না বাংলার মানুষ কি বুঝে না সে কি পরকীয়া লিপ্ত ছিল নাকি আরো অশ্লীলতা কিছু তার ভিতরে ছিল? সামিয়া পরকীয়া লিপ্ত ছিল। আমি আইনের সাথে শ্রদ্ধা রেখে বলতেছি, আইন তার নিজের গতিতে চলে, বাট আইনের ধারায় যে লোকজন আছে তারা নিজের গতিতে চলে নাই, তারা টাকার কাছে অন্ধ হয়ে গেছে, টাকার কাছে তারা বিক্রি হয়ে গেছে। আমি সেজন্য বলবো ভাই, ভালোবাসার চেয়ে বড় কিছু না। আপনারা যেটা সত্যি সত্যিটা উন্মোচন করেন, এই বাংলার মাটিতে বিচার করেন। আমি জয়া যতদিন বেঁচে আছি আমরা এই সালমান হত্যার সুষ্ঠু বিচার পাই নাই। একাধিক চারটা বিয়ের পরও সে এখনো তার সালমানের স্ত্রী দাবি করে। কিভাবে এই নির্লজ্জ মহিলা কিভাবে? এবং বিভিন্ন মিডিয়াতে তার সাক্ষাৎকার নয়। আমি মিডিয়া লোকদের বিনীত অনুরোধ করে বলবো, এই সমস্ত পাপী মহিলারা আপনারা আর সামনে আনবেন না। হ্যাঁ, এই একটা নারীর জন্য ভাই আমাদের কলঙ্ক হচ্ছে। সামিরা হচ্ছে সালমানের মার বান্ধবীর মেয়ে। সালমান খুব তাকে পছন্দ করেছে। আমাদের নীলা মা, নীলা চৌধুরী, সে কিন্তু রাজি ছিল না, কারণ জানে তার হলো চাইনিজ লোক, চাইনিজ লোকের কোনো বুক পিট থাকে না, ওরা যে কোনো মুহূর্তে ফ্যামিলি করে ফেলতে পারে। এটা আমাদের মা নীলা চৌধুরী জানে, যার জন্য আমাদের মা চাইছে, তারপরও চেয়েছে যে ছেলে যেহেতু পছন্দ করে বিয়ে করছে, কারণ মা তো তাকে অনেক ভালোবাসতো যে আমার সন্তান, এখন যেহেতু করে ফেলছে আমাদের মা মাইনা নিচ্ছিল।
ঠিক ঠিক।
কিন্তু সামিরা কি চিন্তা করছে, তার তার কোনো কিছু না, সালমানের ক্যারিয়ার কি ছিল তার কাছে সেটা বড় ছিল না। এই যে সালমান এই মৌসুমী এবং আপনার শাবনূর আপুকে নিয়ে বিভিন্ন বাজে বাজে কথা বলছে, এটা কেন? এটা একটা ইস্যু টানছে, মানে একটা সোর্স খুঁজছে যে সালমানকে কিভাবে বাজে বাজে কি বলে এটাকে, হ্যাঁ এটা করার, হ্যাঁ কলঙ্ক দিয়ে সালমানকে বাংলার মাটিতে সবার কাছে তাকে খারাপ করতে চাইছে।
মাস্টার প্ল্যান কারা কারা করছে
কিন্তু ভাই রাখে আল্লাহ মারে কে। আপনি দেখেন দীর্ঘ উনত্রিশ বছর পর আজকে এই হত্যা মামলা, কি বলছো অপমৃত্যু, অপমৃত্যু থেকে হত্যার মামলা। আমি সেই আইনজীবীকে শ্রদ্ধার সাথে সম্মান জানাই যে আপনার বিএনপি গেছে, আওয়ামী লীগ গেছে, কেউ কিন্তু এই হত্যার রায় দিতে পারে নাই। আজকে আমি সাধারণ যে যারা আমাদের ছাত্র, ছাত্রদের প্রতি সম্মান জানাই। আজকে তারা এই আমাদের এই কি বল স্বৈরাচারী শেখ হাসিনাকে পতনের পর আমরা সালমান হত্যার সঠিক বিচার আমরা পেয়েছি উনত্রিশ বছর পর, ইনশাল্লাহ।
পাবো ইনশাল্লাহ
আগামীতে আমরা আরো এগিয়ে যাব। আর সামিরা, তোমাকে হুঁশিয়ার করতে চাই এটা, তুমি তুমি যেই নারী, তোমার এখনো সময় আছে, তুমি কোর্টে আসো। আর কোর্টের দরকার নেই, তুমি ভক্তদের সাথে মোকাবেলা করো, তোমার কোর্টে বিচার করবো না, আমরা তোমার বিচার করবো। এই বাংলার তোমার মতন মহিলাকে আমরা ভত্তা বানাই ফেলবো, ভত্তা।
মৃত সন্তান যখন জীবিত ছিল তখনও চেষ্টা করেছি ইমনকে নিয়ে, ইমন কিছুতে সায় দেয়নি। শোন, আমরা অনেক সিম্পল একটা ভদ্র ফ্যামিলি থেকে আসি। এই এই আঠাশ বছরে উনি আমার সাথে যে পরিমাণ আমার হ্যারাসমেন্ট, আমাকে মেন্টাল টর্চার, আমাকে ফিজিক্যালি অ্যাবিউজ, ওনার বাসায় থাকতে উনি আমাকে যেভাবে করতেন।
আচ্ছা, আমি সেটা বলছিলাম যে আপনি সাত আট মাস থাকলেন বাসা থেকে, মানে বড় সন্তান, ছোট সন্তান, বাবা মা, এত ছোট সংসার, একসঙ্গে থাকতে পারলেন না কেন?
ওনার সাথে কেউই থাকতে পারবেন না, ওনার সাথে কেউ থাকতে পারেনও নাই, ওনার সাথে কেউ ইমনই থাকতে পারেন নাই। প্রথমে ইমনই থাকতে পারেন নাই, ইমনই তো বের হয়ে এসছে।
আপনি কি ইমনকে মানে কোনোভাবে বুঝিয়ে টুঝিয়ে বাইরে নিয়ে আসছে এরকম কোনো ব্যাপার ছিল না?
আমি যদি ইমনকে বুঝিয়ে আনি, ইমন যদি মার প্রতি দুর্বল থাকে তাহলে ইমন আসবে কেন?
হুম,
আমি যদি বুঝিয়েও থাকি, আমি বুঝাইনি, কিন্তু যদি আমি কোনো ছেলেকে কোনো মার থেকে কেউ আলাদা করতে পারবে যদি ছেলে না হতে চায়? আপনি আমাকে বলেন।
না ঠিক আছে।
হ্যাঁ, তো সেই জিনিসটা তো এগুলো এখন শুনতে মনে হচ্ছে যে ছবির মতো, কিন্তু it it is actually happened in my life.
হুম,
হ্যাঁ, আমার বছরে আঠাশ বছর হয়ে গেল এই ছয় তারিখে, আজকে হচ্ছে আট তারিখ।
আট আট
হ্যাঁ, এই এই আঠাশ বছরে উনি আমার সাথে যে পরিমাণ আমার হ্যারাসমেন্ট, আমাকে মেন্টাল টর্চার, আমাকে ফিজিক্যালি অ্যাবিউজ, ওনার বাসায় থাকতে উনি আমাকে যেভাবে করতেন, এবং ওনার মানুষের কাছে আমাকে যে হেয় করা, ছোট করা, আমাকে নিয়ে কথা বলা, আমাকে অ্যাকিউজ করা, আমাকে আসামি বলে ডাকা, ওনার কোনো রাইট নাই।
আঠাশ বছর দুই দিন।
She has no right. হ্যাঁ, বাট উনি এটা কেন করেছেন? উনি সবসময় চেয়েছেন সালমান শাহর উপরে, এটা বলতে আপনার কাছে আমার
না না, আপনি বলবেন, you have every right.
she she always wanted fame and name for herself. She wanted to be the center.
মৃত সন্তানকে নিয়ে
মৃত সন্তান থাক, যখন জীবিত ছিল তখনও চেষ্টা করেছি ইমনকে নিয়ে, ইমন কিছুতে সায় দেয়নি। ইমন যেরকম ওনার ইলেকশনে যায়নি,
না, ইমন তো তখন আমাকেও শেয়ার করেছিল যে উনি, ওর কিন্তু কনসার্ন ছিল না, ও চায়নি ওর মা।
ও কোনোদিন চায়নি ওর মা পলিটিক্স করুক, হ্যাঁ ওর মাকে নিয়ে কথা হোক।
হুম হুম হুম
কেউ কোনো বাচ্চা, কোনো ছেলে কখনো চাবে না তার মাকে নিয়ে কোনো কথা হোক, যাবে?
হুম
আমারও তো ছেলে আছে এখন বাসায়।
না, কথা হোক একটা জিনিস, আর হলো তো পলিটিক্সের পছন্দ খারাপ।
হ্যাঁ, না, খারাপ কথা, খারাপ কথা, ভালো কথা খারাপ কথার মধ্যে এটা তো আপনারা ভালো করে আপনারা সবাই জানেন, জার্নালিস্টরা একটু ঘাটিয়ে দেখলেই তো আপনারা বুঝতে পারবেন যে এখানে একটা এরশাদ সংক্রান্ত একটা বড় একটা রিউমার ছিল ওনাকে নিয়ে।
হুম, কিরকম
রিউমার বলবো
রিউমার না, রিউমার না, এটা তো পত্রিকাতে আপনি যদি বলেন যে পাবলিশড হয়েছে রিপোর্ট, হুম,
আমি এটাকে পাবলিশড হয়েছিল, এক্স্যাক্টলি পাবলিশড হয়েছিল, ওইগুলো ইমন নিতে পারে নাই। ওইটা ওখান থেকে ইমনের মার সাথে ইমনের, হ্যাঁ সব সম্পর্ক, ইমন আমার বন্ধু ছিল।
সেগুলো আপনার সঙ্গে শেয়ার করতো ইমন?
একটা মানুষ যখন হাজব্যান্ড ওয়াইফ হয়, ফার্স্ট রিলেশনশিপটা কি হয়?
বন্ধু হয়,
ভালোবাসার থেকে তো বন্ধুত্বটাই প্রথমে আসে।
সব শেয়ার করে। হ্যাঁ,
তো তখন সে আমাকে শেয়ার করেনি, সে কান্নাকাটি করেনি, আমার কাছে কান্দেনি ওর মাকে নিয়ে। আমার কাছে অনেক চিঠি আছে যেগুলো আমার ইস্কাটন বাসায় আমি রেখে এসেছি, যেখানে সে পরিষ্কারভাবে লিখেছিল তার মার এগেনস্টে, কিন্তু আমাকে তার ঢুকতে দেওয়া হয়নি, আমাকে তো ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে।
ওই চিঠিগুলো কোথায়? মানে যেদিন মারা গেছে ধাক্কা দিয়েছে কি?
শাহরান বিল্টু, এটা আমার সম্পূর্ণ, জি এটা আমার সম্পূর্ণভাবে, এগুলো আমার আলাদাভাবে আমি কেসও করেছি ওনাদেরকে, মানহানি কেস করা হয়েছে, কিন্তু আমি অনেক বছর নিয়েছি করতে।
মানে দেবর
প্রথম থেকে
না, ওনারা যেরকম আপনার কথাবার্তা আপনাকে সিরিজ অফ টর্চার করেছে, মেন্টাল ফিজিক্যাল নানা রকম হিউমিলেট করেছে, তাহলে আপনি উনি এক নাগারে করে যাচ্ছে, আপনি আপনি সইলেন কেন?
জি প্রথমত আমি ভেবেছিলাম উনি চেঞ্জ হবে। প্রথমে ভেবেছি যে ইমন মারা গেছে, সালমান শাহ মারা যাওয়ার একটা বড়, শুনেন আঠাইশ বছর আমাকে কিসের মধ্যে থাকতে হচ্ছে এটাকে আপনার বুঝতে হবে।
সেটা বুঝতে সেটা বুঝতে সেটা বুঝতে কি আঠাইশ বছর লাগে?
I had to go through so many investigation departments. আমাকে ডিবিকে দিয়ে দেওয়া হয়েছে। ডিবি একবার যখন বলল সুসাইড, ওরা একসেপ্ট করলেন না, ওনারা নারাজি দিয়ে আবার রিওপেন করে সেকেন্ড টাইম ডিবিকে দিয়েছে। ডিবি সেকেন্ড টাইম দিল আবার সুসাইড। তারপর ওনারা চুপ করে এক বছর বসে থাকলেন, ninety six to ninety seven. এর মধ্যে ওনারা রিজভি নামে একটা ছেলেকে তৈরি করলেন। রিজভি হচ্ছে ইমনের একটা ফ্যান, হ্যাঁ ফ্যান।
ভক্ত ভক্ত ফ্যান, এরকম অসংখ্য ফ্যান আছে মনে।
তো এরকম ফ্যান দেখে যদি এখন বলে হ্যাঁ সামিরা তো মেরেছে, সামিরাকে শাস্তি দেওয়ার জন্য তোমাকে এটা বলতে হবে, ছোট একটা ইয়াং ছেলে, আবেগ, তারও আবেগ, হ্যাঁ সেও কান্নাকাটি করছে ইমনের জন্য, তো তার আবেগটাকে ব্যবহার করেছে। হ্যাঁ ওনারা উনি উনি ক্যান্টনমেন্ট থানায় নিয়ে গেছেন।
কিভাবে?
আমার কাছে পুরো ফাইলটা আছে, আমি আপনাকে দেখাবো।
না, আমি জানি ক্যান্টনমেন্ট থানা দিনের পর দিন ওসির সঙ্গে তারা বসে কথা বলেছে, গল্প করেছে, ঠিক আছে না?
প্রথম দিনই ছয় ঘন্টা ছিল রুমের মধ্যে,
কিন্তু সেই ছেলে যখন ওইভাবে সামনে আসলো, তখনই তো হত্যা মামলার একটা টার্ন করার।
তখনই ওনারা ইউডি থেকে হত্যায় আনলো। তার আগে কিন্তু হত্যা ছিল না, ইউডি ছিল।
আচ্ছা, ওই আচ্ছা।
একটা বছর কিন্তু ইউডি ছিল।
তার ছেলে পেটে ছিল, হ্যাঁ হয়তোবা ছিল অন্য কারোর ছেলে। সালমান শাহ হয়তো সালমান শাহ জানতো, ও তো ও তো তখন বলে দিছে যে সালমান শাহর ছেলে পিলে হবে না, এসব বলে বলে তাকে পাগল করছে, নানান রকম জায়গায় ডাক্তারের কাছে নিয়ে গেছে। বেহুদা, অসম্ভব। আমার পরিবারে কেউ এরকম ইয়ে নাই যে বাচ্চা কাচ্চা হয় নাই কোনোদিন, যে চাক্ষুষ জিনিস আমরা দেখেছি ঘরে হয়েছে, এবং তারা মিথ্যা, তারা যে তাদের কথাই তো তারা প্রমাণ করবে এটা হত্যা। এই যে সামিরা, কি সুন্দর সামিরার প্রত্যেকটা ভিডিও, এই যে ভিডিও আছে না, এই ভিডিওগুলো কোর্টে এভিডেন্স করবে যে সামিরা জড়িত ছিল, তার পরিবার হত্যা করেছে। তা না হলে সামিরা এত বড় গলা করে এত সুন্দরভাবে এই এতগুলো বিয়ে শাদী করে সালমান শাহ আত্মহত্যা করেছে এটা প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে কেন? তাকে প্রমাণ করতে হবে। এখন আমার এখন আমার কোনো দায়িত্ব নাই, সালমান শাহ আত্মহত্যা করেছে এটা প্রমাণ করবে সামিরা এবং তার পরিবার।
তদন্তর মাধ্যমে যেটুকু প্রয়োজন আমিও সম্পূর্ণ সহযোগিতা করব। তারা কত বড় মিথ্যা বিগত দিনে যে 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 এজেন্সি মনে করো থানা বা পুলিশ বা এসপি বা যে যে সত্যভাবে জিনিসটা উদ্ঘাটন করার চেষ্টা করেছেন তাকেই আমার সাথে খাতির লাগাই দিছে এবং মিথ্যা এক একটা অপবাদ তুলে মামলাটাকে নষ্ট করার চেষ্টা করেছে অন্যদিকে, সেগুলো আমি প্রতিবাদ জানাচ্ছি এবং আমার মানহানি যেটা হয়েছে সেটার বিচার চাচ্ছি আমি। একদম মনে আছে, সম্পূর্ণ আমি সম্পূর্ণ সুস্থ, আমি একদম ভালো আছি। আমি বলতে পারবো আল্লাহ আমাকে দোয়া করো রাব্বি জিদনি ইলমা, আল্লাহ যেন আমাকে আমার ছেলের সম্বন্ধে একটা বাক্য মিথ্যা বলতে চাই না। আমার ছেলে মরে গেছে মাটিতে আমি দাফন করে রাখছি, আমি অর্ধ দাফন হয়ে আছি। আমি বোধহয় এই মামলাটা প্রমাণ করার জন্যই আল্লাহ আমাকে রেখেছেন এখনো আমি মনে করি, এবং আমি যেন সত্য উদ্ঘাটন করে মরতে পারি, আমার ছেলেকে অপবাদের হাত থেকে রক্ষা করতে পারি। আমার ছেলে আত্মহত্যা করে নাই, সাত দিন আগে বলে গেছে তার বউ খারাপ হয়ে গেছে, তার বউ চলে যাবে। আমি বলছি ছেড়ে দাও, বলছে আম্মা অত মানুষের লগ্নি আমার কাছে, আমার বদনাম হয়ে যাবে, ও তো এমনিই চলে যাবে, সে তো অপেক্ষায় ছিল। আর সামিরা চাচ্ছিল, সামিরা একটা নোট পাওয়া গেছে, এগুলো কোথায় পিবিআই কি করেছে, ডায়েরিতে লেখা ছিল নাইনটি সিক্স এ সেপ্টেম্বরে, অগাস্ট সেপ্টেম্বর অগাস্টের লাস্ট কত ত্রিশ না একত্রিশ তারিখে ইয়ে ছিল, একটা কি আসছে অগাস্টের বোধহয় উনত্রিশ না ত্রিশ তারিখে সে তার হাতের লেখা ডায়েরির মধ্যে আমাকে ডিভোর্স করে তুমি এই পৃথিবীতে থাকবে থাকবে না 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 ডট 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 ডট, এটা কি, কেন কেন? আবার কালকে দেখলাম একটা ইয়েতে কোথায় ও একটা ফটো আসছে, ও ছেলের ফটো দিয়ে যে এক বছর পরে তার ছেলে পেটে ছিল। হ্যাঁ হয়তো বা ছিল অন্য কারোর ছেলে, সালমান শাহ হলে তো সালমান শাহ জানতো, ও তো ও তো তখন বলে দিছে যে সালমান শাহর ছেলে পিলে হবে না, এসব বলে বলে তাকে পাগল করছে, নানান রকম জায়গায় ডাক্তারের কাছে নিয়ে গেছে, বেহুদা, অসম্ভব। আমার পরিবারে কেউ এরকম ইয়ে নাই যে বাচ্চা কাচ্চা হয় নাই কোনোদিন। আল্লাহ শুক্রিয়া যে কোর্টের উপর নির্ভরশীল আমি, আমি আইন আদালতের প্রতি বিশ্বস্ত, বিশ্বাসী। আইন এখনো ভালো মানুষ আছেন এবং সত্য সত্যই। একজন বিচারক তার জায়গায় বসে আল্লাহকে সাক্ষী রেখে, আল্লাহর কালাম সাক্ষী রেখে মিথ্যা করে গেছে, যারা করে গেছে খেয়েছে, উনি একজন জাজ, জাস্টিস, উনি জাস্টিস, যে জাস্টিস সবসময় সত্যই হয়, সব পরিবর্তন হতে পারে, জাজ তো পরিবর্তন তো হয় না। আল্লাহ তাকে হায়াত দারাজ করুক, তার ইমানের বরকত দেখ। আমি খুশি হয়েছি এবং আমার এমন কিছু পাওয়ার নাই, আমার ছেলেকে তো আমি পাবো না, আমার যে অপবাদ আমার ছেলের নামে দেওয়া হয়ে তাকে নষ্ট, তাকে অপমানিত করা হয়েছে, সেটা আমি বদলা চাই।
আমাকে কিন্তু কিছু কেটো না, কাটলে কিন্তু কথাটা খারাপ হয়ে যাবে। প্লিজ বাবা কাটবে না, ওকে? আর ও আরেকটা কথা এখানে শেষ বেশি ইম্পর্টেন্ট, যে আমি তোমাদের মাধ্যমে এই মুহূর্তে আমি পুলিশ কমিশনার এবং যারা জড়িত, যারা এই কাজটা করবেন তাদের সবাইকে আমি জানাতে চাই যে আমার আসামিরা যারা কালকের থেকে তৎপর, তারা আমার উকিলের সাথেও যোগাযোগ করেছেন, ফারুকের কাছ থেকে শুনতে পারো, তাকে বায়াস করার চেষ্টা করা হয়েছে, এখানে স্টার্ট হয়ে গেছে, কিন্তু এখন বায়াস করতে চেষ্টা করবে এবং তারা পালাবার চেষ্টা করবে। এই জন্য এয়ারপোর্টে যাতে একটা নির্দেশ চলে যায়, যাতে তারা যেন পালাতে না পারে। যদি কেউ পালায় তাহলে এটার জন্য আবার বর্তমান সরকার দায়ী থাকবেন।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা সবাই বেশ কিছু ভিডিও ফুটেজ দেখেছেন, যে ভিডিও ফুটেজগুলো দেখে আশা করি বুঝতে পেরেছেন যে সালমান শাহর ভক্তরা কিভাবে খেপে গিয়েছেন, যারা সামিরা ডন এবং যারা যারা মূলত সালমান শাহ হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, যাদেরকে ইতিমধ্যে যাদেরকে যাদের নামে ইতিমধ্যে মামলা করা হয়েছে, হত্যা মামলা, তাদেরকে এখনো গ্রেফতার করা হচ্ছে না, হয় নাই একজন কেউ। এই বিষয়টা নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।